লাগছে এবলা সিটা সিটি কার উপরে কে স্পেডি খায়। বাবা রে বাবা, আসলে সাইমা শাদি মহলের সামনে এই অবস্থা, আমরা রে আমরা রে ভাইসা মহল বড়াইও না। সিলেটি বিয়া মানে নিঃসন্দেহে সেরা আয়োজন, যেখানে বিয়ার লগে আনন্দ উল্লাস কোনটার কমতি থাকে না। আমার প্রবাসী আব্দুল কালাম ভাইয়ের বিয়ার কিছু মুহূর্ত, কিছু সময় বালা লাগছে, এর লাগিন একটা ভিডিও করলাম।
আসসালামু আলাইকুম সবাই, আমার পক্ষ থেকে সালাম অভিনন্দন। সবাই আমার লাগি দোয়া করবা, আল্লাহ আমার যেন সুস্থ রাখুন আর ভালো রাখুন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এক যুগ পরে কোম্পানিগঞ্জের নতুন ফার্কুলর প্রবাসী আব্দুল কালাম ভাই দেশ আইয়া বিয়ার পিরিত বইসইন। পরিবারের সব সদস্য, আত্মীয় স্বজন সবর মুখ আসি সবরে লইয়া কনে আন্তা করিয়া তার ছাতকের পৌরসভার বাসা থেকে সাইমা শাদিমহল গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছেন। মজার কিছু বিষয় আছে, পুরা ভিডিও দেখিয়া যাইবা। কইনাও এক প্রবাসীর বইন। আরও মজার কথা হইল, আধা খান ফত আওয়ার পরে রাস্তা আটকাইয়া বেগরা পার্টি আসইন না যে হিজরা পার্টি, হিজরা পার্টি দাবি করছেন টেকা দেওয়া লাগবো দশ হাজার। জেলা কলে বলে চলে তারারে বুঝাইয়া একটা দিয়া রওনা দিছেন। বাক্কা জায়গা আইয়া গোবিন্দগঞ্জের সাইমা শাদি মহলত ঢুকছেন। ঢুকার পরে ইকানো গেইটও একটা সম্মানী দেওয়া লাগছে। এরপরে শুরু হয়েছে স্প্রেড সিটানি, হায় হায় শুরু তো দেখছই নু আপনারা। শেষ হইল আওটা, ভিতরে গিয়া বরযাত্রীর বরযাত্রী বৈরিছেন, খানির অপেক্ষা কররা। খাবিন আখত মিলাদ এগুলো শেষ হওয়ার পরে নৌশার লগে শুরু হয়েছে ছবি তোলা। এর আগে আরো খান কথা, তাল দিছেন, তাল জাফটানি শেষ বাদে ছবি তোলা। আর বরযাত্রী ভাই খাইরা সব শেষে খানি দিছেন নৌসারে। এরপরে যত বাইয়ান গেছেন সবর বাবিরে লইয়া আইছেন। তো আসলে সবরে ধন্যবাদ জানাই। আর এখানে অনেক অতিথি আসলা, তারার ইউনিয়নের কোম্পানিগঞ্জ উপজেলা সহ ছাতকের গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক প্রবাসী বাইয়ান আসলা, অনেক অতিথি আসলা, সবর লগে আনন্দময় মুহূর্ত বালা কাটছে। আপনারা যারা দেখছেন প্রত্যেকের আমি সালাম জানাই। আর সবর জীবনটা বালা কাটুক।